যারা অপেক্ষা করে তারা হয়তো কিছু পায়, কিন্তু তারা সেইটুকুই পায় যা পরিশ্রমীদের পুরস্কার দেওয়ার পর উদ্বৃত্ত থাকে। আজকের পডকাস্ট কঠোর পরিশ্রম বা Hard Work এর ওপর। নমস্তে ইন্ডিয়া, নমস্তে ভারত। প্রিয় ভিউয়ার্স, আমি সুবর্ণ মণ্ডল, মানব প্রশিক্ষক, লেখক ও কথাকার, আর আপনারা দেখছেন ShikhO IndiA JitoIndia. চলুন তাহলে শুরু করি আজকের অডিও পডকাস্ট। আকস্মিকভাবে বা দৈবক্রমে কোনো সাফল্য পাওয়া যায় না। এর জন্য প্রস্তুতি ও চরিত্র বল দরকার। প্রত্যেকেই বিজয়ী হতে চায়, কিন্তু কতজন প্রস্তুতির জন্য সময় দিতে ও পরিশ্রম করতে ইচ্ছুক? এই প্রস্তুতির জন্য শৃঙ্খলাবোধ ও আত্মত্যাগের প্রয়োজন। কঠিন পরিশ্রমের কোনো বিকল্প নেই। হেনরি ফোর্ড বলেছিলেন, যত বেশি পরিশ্রম করবে তত বেশি ভাগ্যবান হবে। পৃথিবীতে অনেক ইচ্ছুক কর্মী আছেন, তাদের মধ্যে কিছু কাজ করতে ইচ্ছুক আর অন্যরা চায় তাদের দিয়ে কাজ করিয়ে নিক। CEO of Holiday Inn Cummins Wilson বলেন, আমি অর্ধেক দিন কাজ করতে চাই, তা সে প্রথম 12 ঘন্টায় হোক বা দ্বিতীয় 12 ঘন্টায় হোক। অভিধানের ওপর বসে থাকলে যেমন বানান শেখা যায় না, তেমনি কঠোর পরিশ্রম ছাড়া কেউ কোনো কিছু করার ক্ষমতা অর্জন করে না। পেশাদার ব্যক্তিরা তাদের কাজকর্মের মূল বিষয়গুলি আয়ত্ত করেছে বলে কাজকে সহজে আয়ত্ত করতে পারে। এ প্রসঙ্গে মাইকেল অ্যাঞ্জেলো বলেছেন, লোকে যদি জানতো আমার কাজে দক্ষতা অর্জনের জন্য আমাকে কী কঠোর পরিশ্রম করতে হয়েছে, তাহলে আমার কাজ এত বিস্ময়কর মনে হতো না। কোনো কোম্পানির এক কর্মকর্তা একজন প্রার্থী সম্পর্কে খোঁজ খবর করছিলেন। তিনি প্রার্থীর ঊর্ধ্বতম কর্মকর্তাকে জিজ্ঞেস করলেন, কতদিন ওই ব্যক্তি আপনার কাছে কাজ করেছে? সেই ভদ্রলোক জবাব দিলেন, 3 দিন। কর্মকর্তা বললেন, কিন্তু প্রার্থী বলল যে আপনার কাছে 3 বছর কাজ করেছে। ভদ্রলোক বললেন, ঠিক কথা, কিন্তু সে প্রকৃতপক্ষে কাজ করেছে মাত্র 3 দিন। অ্যান্ড্রু কার্নেগি বলেন, একজন গড়পড়তা লোক তার উৎসাহ ও ক্ষমতার শতকরা 25 ভাগ কাজের জন্য ব্যয় করে। যারা শতকরা 50 ভাগের বেশি ক্ষমতা ও উৎসাহ ব্যয় করেন তারা বিশ্বশুদ্ধ মানুষের অভিনন্দন পান, এবং যারা শতকরা 100 ভাগ ব্যয় করেন তাদের জন্য সারা পৃথিবীর মানুষের উচ্ছ্বসিত কৃতজ্ঞতাবোধ।
যারা সফল হয় তারা জিজ্ঞেস করে কতটা বেশি কাজ করতে হবে। তারা জানতে চায় না কত কম কাজ করতে হবে। তারা জানতে চায় কত ঘন্টা বেশি সময় লাগবে, কত সময় কম সেটা নয়। শ্রেষ্ঠ গায়কেরা প্রত্যেক দিন অনুশীলন করেন বিজয়ীদের সবাইকে পরাস্ত করে জয়ী হবার জন্য। কৈফিয়ত দেওয়ার কারণ নেই, কঠোর এবং দীর্ঘ সময় পরিশ্রমের ফলেই সাফল্য এসেছে। আমরা যা কিছু ভোগ করি তা কারোর না কারোর কঠিন পরিশ্রমের ফল। কিছু কাজ দৃশ্যমান আর কিছু অগোচরেই থেকে যায়, কিন্তু দুই সমান গুরুত্বপূর্ণ। কিছু কিছু ব্যক্তি নির্দিষ্ট মাইনের পাকা চাকরি পেলেই কাজ করা বন্ধ করে দেয়। বেকারের সংখ্যা যতই বেশি হোক, ভালোভাবে কাজ করে এরকম সচরাচর দেখা যায় না। অনেক মানুষই অলস সময় এবং অবসর সময় এই দুইয়ের মধ্যে পার্থক্য জানে না। অলস সময়ের অর্থ সময়ের অপচয়, আর অবসর সময়ের অর্থ প্রাপ্য সময় যা পরিশ্রম করে উপার্জন করতে হয়। দীর্ঘসূত্রতা কাজ করার সমান। কাজে উৎকর্ষ কোনো ভাগ্যের ব্যাপার নয়, এটি কঠিন পরিশ্রম ও অনুশীলনের ফল। যে কাজই হোক না কেন, কঠিন পরিশ্রম এবং অনুশীলন কাজে উৎকর্ষ আনে। আব্রাহাম লিঙ্কন বলেন, যারা অপেক্ষা করে তারা হয়তো কিছু পায়, কিন্তু তারা সেইটুকুই পায় যা পরিশ্রমীদের পুরস্কার দেওয়ার পর উদ্বৃত্ত থাকে। কঠোর পরিশ্রমের শুরু ও সমাপ্তি দুই সার্থক। যত কঠিন পরিশ্রম করে ততই ভালো বোধ করে, আর যত ভালো বোধ করে ততই কঠিন পরিশ্রমের আগ্রহ হয়। সর্বোত্তম চিন্তাগুলি কার্যে পরিণত না করলে সেগুলি চিন্তাই থেকে যাবে। অনেক মহৎ প্রতিভাও ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রমের অভাবে নষ্ট হয়ে যায়। প্রকৃতি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। হাঁস জলের তলায় নিরলস পদচারণা করে চলেছে, কিন্তু ওপরে সবসময় মসৃণ ও শান্ত, তার পরিশ্রম বোঝা যায় না। একজন মহান বেহালাবাদক ফ্রিটজ ক্রিসলার তার বাজনা শেষ করলে একজন স্টেজের ওপর এসে বললেন, আপনার মতো বাজনা শিখতে পারলে আমি জীবন দিয়ে দিতাম। ক্রিসলার বলেন, হ্যাঁ, আমি জীবনই দিয়েছি। ঠিক তেমনই সাফল্য লাভের জন্য কোনো জাদুদণ্ড নেই। বাস্তব জগতে যারা কাজ করে তাদেরই সাফল্য আসে, যারা শুধু দেখে তাদের নয়। যে ঘোড়া গাড়ি টানে সে লাথি মারতে পারে না, আবার যে ঘোড়া লাথি মারে সে গাড়ি টানতে পারে না। গাড়ি টানাটা দরকার, লাথি মারাটা নয়। কঠিন শ্রম ছাড়া কোনো সাফল্য নেই। প্রকৃতি পাখিদের খাবার সৃষ্টি করেছে, কিন্তু এগুলি তাদের বাসায় পৌঁছে দেয়নি। খাবার সংগ্রহের জন্য পাখিদের কঠোর পরিশ্রম করতে হয়, কোনো কিছুই সহজে আসে না। মিল্টন প্রত্যেক দিন ভোর 4টেতে উঠতেন প্যারাডাইস লস্ট লেখার জন্য। ওয়েবস্টারের অভিধান সংকলন করার জন্য নোয়া ওয়েবস্টারের 36 বছর লেগেছিল। এমনকি ছোট ছোট কাজেও কঠোর পরিশ্রমের প্রয়োজন হয় এবং ছোট ছোট কাজ বাগাড়ম্বরের থেকে অনেক ভালো। নমস্কার, আবার দেখা হবে পরের অডিও পডকাস্টে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।